আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি নিকলি মিঠামইনের উদ্দেশ্যে। তো এখন ভোরবেলা সবাই রওনা দেওয়া হয়েছে। তো আর আমাদের কিছু বাইক সামনে আছে, সেটা থাকবে ময়নার টেক। তো এখন আমরা যাব ময়নার টেক। ময়নার টেক গিয়ে বাকি যে গাড়িগুলো আছে সেগুলোকে একত্রিত করে তারপর আমরা একসাথে রওনা দিব। তো চলেন যাই আগে ময়নার টেক। তো ময়নার টেক থেকে সবাই একত্রিত হওয়ার পর এখন রওনা দেওয়া হয়েছে আমরা। তো যার যার মতো যাইতেছে, আগে পিছনে আছে, পিছনে আছে, সামনে আছে, সবাই যাইতেছি আমরা। তো চলেন যাই, ভোরবেলা জ্যাম নাই, রাস্তা ফাঁকা, সামনের দিকে অগ্রসর হই। তো বেশি কথা বলবো না, চলেন আমরা রাস্তার ভিউ দেখি আর সামনে যাই। এত বাজে রাস্তা, পুরো রাস্তায় গাতা গোতা হয়ে রয়েছে, গাড়ি বাইক চালানোই যায় না।
অনেকক্ষণ খারাপ রাস্তা দিয়ে বাইক চালানোর পর অবশেষে ভালো রাস্তায় ওঠা হয়েছে। তো চলেন ভালো রাস্তায় গাড়ি চালাই আর রাস্তার ভিউ দেখি। ভোরের আলো ফুটতেছে, রাস্তা একদমই ফাঁকা। তো সবাই সামনে আছে, আমাদের গাড়ির পিছনে আরও গাড়ি আছে, সবাই আসতেছে। মানে ভোরবেলার বাতাসটা খুবই ভালো লাগে। রাস্তা টোটালি ফাঁকা, কোনো জ্যাম নাই, তাই সবাই একটু আগেই চলে গেছে।
A few moments later.
বেরিয়েছি সকালে, কিন্তু ওই যে গাড়ির সমস্যা, আবার রাস্তায় সমস্যা হয়েছে, এই সমস্যার কারণে দেরি হয়েছে। তো আমরা এখন বর্তমানে আছি কটিয়াদি বাস স্ট্যান্ডের পাশে একটি হোটেলে নাস্তা খাওয়ার জন্য সবাই বসে আছি। তো নাস্তা খাওয়ার পর ইনশাল্লাহ আবার এই জায়গা থেকে আমরা নিকলির উদ্দেশ্যে রওনা দিব। আগে নাস্তা খাই, তারপরে রওনা হই। তো নাস্তা শেষ করে সবাই আমরা রওনা দিলাম নিকলির উদ্দেশ্যে। তো এখান থেকে নিকলি যাইতে আর বেশি সময় লাগবে না, সর্বোচ্চ আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টা লাগবে। তো আপনাদের সাথে একবারে কথা হবে নিকলি যাওয়ার পর। চলেন যাই নিকলি।
গ্রাম্য পরিবেশ। তিন দিন আগে আইছিলাম, বাট আগে ফ্রেশ দেখতে পাচ্ছেন বাইক এখন আবার দুই হাজার পঁচিশ। দেখি কয়টা বাজে, দশটা কয় মিনিট চলেন যাই নিকলি।
তো আমরা অলরেডি ঢুকে গেছি হাওরের রাস্তায়। তা হাওরের ভাব যে হাইপটা আছে সেই হাইপটা কিন্তু পাওয়া যেতেছে। দুই পাশে অসংখ্য গাছপালা, মাঝখানের রাস্তা, মানে সেরকম লাগতেছে দেখতে। সকালবেলার ভিউটা তো আরো বেশি সুন্দর, ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর।
আরো বেশি। তো ট্রলার ভাড়া করা শেষ, তো আমরা এখন ট্রলারে সবাই উঠে গেছি। আজকে নদীতে মাশাআল্লাহ ভালো ঢেউ। তো এই হলো অবস্থা, এই হলো আমাদের গাড়ি, সব গাড়ি একসাথে।
চলেন কথা না বাড়িয়ে আমরা নিকলির হাওরের সৌন্দর্য উপভোগ করি। ফুরকান, মুক্তাজুল, রনি এদের ভাবটা দেখেন কীভাবে বসে আছে, আমাদের ক্যামেরায় নেন না কে।
হুম, আকাশে ভালো মেঘ জমছে। সেনানিবাস এটা ক্রস করতেছি, তো আমাদের ট্রলার এটা ক্রস করতেছে। এই যে সেনানিবাসের বাহিরের অবস্থা খুব সুন্দর। হাওরের মাঝখানে সেনানিবাসের, এটা মিঠামইন সেনানিবাস যেটা, সেটা অবস্থিত হাওরের মাঝখানে। সবাই সবাই যার যার মতো ক্যামেরা দিয়ে ছবি তোলায় ব্যস্ত। তো আমরা মিঠামইনের কাছাকাছি চলে আসছি। চলেন মিঠামইনের রাস্তায় যাই, রাস্তার ভিউটা আমরা সবাই মিলে উপভোগ করি। চলেন যাই মিঠামইন, আমরা এখনই নেমে যাব।